কথা আপনাদের মনে আছে, ফরিদপুর মেডিকেল কলেজে প্লেট কেনার কথা মনে আছে। গত কয়েকদিন আগে দিনাজপুর মেডিকেল কলেজে একজন শিশুদের ওজন মাপার জন্য যে মেশিনটি ব্যবহার করা হয় তার দাম হচ্ছে আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়ে মেশিন কেনা হয়েছে শিশুদের ওজন মাপার জন্য। আর সেই মেশিনটি নষ্ট হয়ে যাওয়ার পর সেটি মেরামতের জন্য খরচ করা হয়েছে এবং পত্রিকায় এসেছে খরচ হয়েছে পৌনে তিন লক্ষ টাকা। আট হাজার টাকার মেশিন, সেটি মেরামত করার জন্য পৌনে তিন লক্ষ টাকা। আপনাদের হাতে ডিভাইস আছে, আপনারা সার্চ দিলে পাবেন। আজকে সকালে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম। গত কয়েকদিন আগে একজন কর্ম কর কর্মকর্তা কি আবু মাহমুদ, তার আজকে দেখেছেন তার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে চুরাশিটি। এই ভদ্রলোকের শ্বশুর একসময় ব্যাংকের কর্মকর্তা ছিলেন, তার স্ত্রী তিনি কিছুই করেন না, গৃহিণী। তাদের ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে উনিশটা এবং সেখানে প্রায় একুশ কোটি টাকা আছে। তো এই সংক্রান্ত একটু পোস্ট দেওয়ার পর কিছুক্ষণ পরে এক ভদ্রলোক আমাকে মেসেঞ্জারে নক করলেন এবং তিনি কতগুলো চাঞ্চল্যকর তথ্য আমাকে দিলেন। বললেন, যদি আমার নাম প্রচার না করে সম্ভব হয় আপনি টেলিভিশনে টক শোতে তুলবেন। এই ভদ্রলোকের শালা তার মেয়েকে বিয়ে করার জন্য গিয়েছিল, প্রস্তাব পাঠিয়েছিল এবং তার যোগ্যতা হচ্ছে, প্রথমেই বলেছে ছেলের বিএমডব্লিউ গাড়ি আছে। তো তাৎক্ষণিকভাবে মেয়ের বাবা বলেছেন বিএমডব্লিউর ড্রাইভারের কাছে আমি মেয়ে বিয়ে দেব না। এখন পর্যন্ত তিনি বিয়ে করেননি, কিন্তু বিএমডব্লিউ গাড়ি কেন ব্যবহার করেন? ব্যবহার করেন তার দুলাভাই। আজকের আরটিভি সহ অনেকগুলো টেলিভিশনে নিউজ এসেছে, তার প্রতি মাসে ঘুষ বাবদ ইনকাম, ঘুষ থেকে ইনকাম করেন ছয় কোটি টাকা। এর আগে মতিউরের ঘটনা আমরা দেখেছি, অথচ এরকমের ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে। আপনার বাম পাশে আমাদের একটি হাসপাতাল আছে, পাবলিক হাসপাতাল, একটু দূরে ঢাকা মেডিকেল কলেজ আছে। ঠিক এখান থেকে অনুষ্ঠান, এই বক্তব্য শোনার পর আপনি সেখানে যান, আপনি অসংখ্য মানুষ পাবেন পকেটে প্রেসক্রিপশন নিয়ে কাল মুখ কালো করে ঘুরে বেড়াচ্ছে, ভেতরে স্বজন এক হাজার টাকার একটি ওষুধ কিনতে পারে না। এই বঙ্গবন্ধু মেডিকেল আপনি সামনে যান, আপনি অসংখ্য মানুষ পাবেন যে পকেটে প্রেসক্রিপশন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভেতরে তার স্বজন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, তার জন্য পাঁচশো টাকা দিয়ে একটা ওষুধ কিনতে পারে না। এই যে বাসগুলো চলছে, আপনি এই বাসের ভেতরে যদি ঢোকেন তাহলে অসংখ্য মানুষকে পাবেন যিনি পাঁচ টাকা কম ভাড়া এবং বেশি ভাড়া নিয়ে বাসের মধ্যে ঝগড়া করছে।
আর অন্যদিকে একজন সরকারি কর্মকর্তা প্রতি মাসে তার ইনকাম হচ্ছে ছয় কোটি টাকা। দেশের মানুষ ধনী হোক, এটা আমরাও চাই, কিন্তু সেটি হতে হবে বৈধ উপায়ে। আর আজকে আমরা একের পর এক দেখছি, কি দেখছি? এদের প্রত্যেকের নেক্সাসটা আপনি দেখেন। সাদিক এগ্রো অবৈধভাবে ব্যবসা করেছে আজকে পনেরো বছর। যখন সাদিক এগ্রোতে অভিযান চালানো হলো তখন ছবি এলো বেনজির আহমেদের সাথে তার ছবি। যখন মতিউর রহমান, যখন তাকে খুঁজে বের করা হলো ছাগল কাণ্ডের ভেতর থেকে, তার সাথে ছবি বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে তিনি একসাথে হজে গেছেন। অর্থাৎ সমাজের উপরে এই যে দুর্নীতিবাজদের একটা নেক্সাস তৈরি হয়েছে এবং একজন আর একজনকে রক্ষা করার চেষ্টা করছে। আমরা অনেকের কাছে শুনি, যখন মতিউর রহমানের এই অপরাধগুলো ক্রমশই সামনে এলো, তিনি তার সহপাঠীদের অনেককেই বলেছেন আমার পক্ষে দাঁড়াও। ঢাকার গুরুত্বপূর্ণ একটি ক্লাবে তিনি তাদেরকে ডেকেছিলেন, আমার পক্ষে একটি স্টেটমেন্ট দাও। কেউ কেউ রাজি হয়েছেন, কেউ কেউ রাজি হননি। আজকে কোথায় মতিউর রহমান আমরা কেউ জানি না। কয়েকদিন আগে বেনজির আহমেদ, বেনজির আহমেদ তো ব্যক্তিগত বেনজির নন, তিনি দুর্নীতি করেছেন পুলিশের আইজিকে ব্যবহার করে, সেনাপ্রধান দুর্নীতি করেছেন সেনাবাহিনীর প্রধানের পদকে ব্যবহার করে। আর আমাদের সরকার বলছে এর দায় দায়িত্ব আমার না। তিনি যদি আজকে বলেন আমার আইজি যে দুর্নীতি করেছে তার দায় দায়িত্ব আমার না, তাহলে আসেন আমরা সিদ্ধান্ত নেই এই সম্পূর্ণ দায় দায়িত্ব কল্যাণ পার্টিকে বহন করতে হবে, তাই না? আমরা এই দায় দেব মুসলিম লীগকে, আওয়ামী লীগকে দায় দিব না। এবং এদের মধ্যে গত কয়েকদিন আগে বিপজ্জনক ঘটনাগুলো দেখেন, জাতীয় সংসদে দাঁড়িয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।